হ্যালো এভরিওয়ান, আজ কোথায় যাচ্ছি? আজ যাচ্ছি স্পেশাল কিছু না, আজ যাচ্ছি ফ্যামিলি গেট টুগেদার। মানে আমার বাপের বাড়ির ফ্যামিলি আর আমি আর আমার বরমশাই সবাই মিলে ছোট্ট একটা গেট টুগেদার করবো, এমনি কোথাও, স্পেশাল কিছু নেই। তাও আমি ভাবলাম আপনারা যেহেতু আমার ফ্যামিলি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনাদেরও সাথে নিয়ে চলি আমার সাথে ফ্যামিলি গেট টুগেদারে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, please do subscribe to my channel. বন্ধুরা, আমার পাশে থাকুন।
বলতে না বলতেই চড়ে বসেছি গাড়িতে, আর এখন আমরা ক্রস করছি দামোদর ব্রিজটা। গল্প করতে করতে আমরা এগোচ্ছিলাম, আর এই হলাম আমরা তিন মূর্তি। ওইদিকে আছে দাদা পিঙ্ক শার্টে, মাঝে আছে মা, আর এই হলাম আমি। বাবাকে খুব কাছের থেকে চলে যেতে দেখেছি। বাবাকে হারানোর পর বুঝতে পেরেছি নিজের মানুষগুলোর সাথে সময় কাটানো কতটা দরকার। সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি আজ একটু ফ্যামিলি গেট টুগেদার আড্ডা দেবো। আর এই হলো ড্রাইভার দাদা, আর সামনে ছিল আমার বরমশাই। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, কোনো ডিসাইডেড নেই যে কোথায় যাব না যাব। তো যাই হোক, এমনি কাছাকাছির মধ্যেই ভেবেছিলাম যাব, বাট গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর এসে পৌঁছেছি এই হোটেল লজ কাম রেস্টুরেন্টটার মধ্যে। এই যে দেখুন লেখা আছে রেস্টুরেন্ট, আর এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে। তো চলুন এখন ভেতরে যাওয়া যাক। আর ভেতরে এসেই আমি আর মা বসে পড়েছি, এখানে দেখছিলাম অ্যাম্বিয়েন্সটা তো খুবই সুন্দর লাগছিল। রেস্টুরেন্টটা ছিল ভীষণ নিট অ্যান্ড ক্লিন, মানে আমি কল্পনাই করতে পারিনি, আমার ধারণাই ছিল না যে এতটা সুন্দর অ্যাম্বিয়েন্স হতে পারে এই রেস্টুরেন্টটার। যে যার মতন পিকচার ক্লিক করছিল, মা দাদা সবাই নিজের নিজের <laughs> ব্যস্ত হয়ে পড়েছিল, because ভেতরটা এতটা সুন্দর রেস্টুরেন্টের আমি এক্সপেক্টই করিনি। তো যাই হোক, এইসব দেখতে দেখতে গল্প গুজব করতে করতে, আর ওইদিকে মা উঠে চারিদিকে ঘুরে ঘুরে দেখছিল কেমন কি রেস্টুরেন্টটা। তো সেজন্য আমি আর বাধা দিইনি, মা ঘুরে বেড়াচ্ছে রেস্টুরেন্টের ভেতরে। আর আমি এদিকে ভাবছিলাম খাবার আসে না কেন, এতটা সময় হয়ে গেল, খাবার কখন আসবে, খিদে পেয়ে গেছে। বলতে বলতেই দেখি খাবার এসে হাজির। এই যে মিক্সড ফ্রাইড রাইস, এখানে ছিল একটা ডাল, এখানে ছিল চিলি চিকেন, ওইদিকে ছিল রাইস, এটা হলো চিকেন, এটা হলো মাটন। আর দাদা যেহেতু অন্য টেবিলে বসেছিল, দাদা মাছ মাংস ডিম কিচ্ছু খায় না, সেজন্য দাদা পনির খাচ্ছিল, দাদা অন্য টেবিলে বসেছিল ড্রাইভার দাদার সাথে। তো চলুন এখন খেয়ে দেখি কীরম হয়েছে খাবারটা। আর এই হলো আমাদের লাঞ্চ। গল্প করতে করতে খেতে খেতে দেখি খাবারটা কীরম টেস্ট হয়েছে।
খাওয়ার জিনিস আমি ভীষণ ভয় পাই কীরম হবে না হবে, বাট আমার রিয়াকশান দেখে বুঝতেই পারছেন খুব একটা খারাপ হয়নি, মানে ভীষণই টেস্টি ছিল, আমি বলে বোঝাতে পারবো না। আমার রিয়াকশান দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন না, বাট খাবারটা ভীষণ টেস্টি ছিল। আমি খাচ্ছিলাম এখন চিলি চিকেন আর ফ্রাইড রাইস, মানে মিক্সড ফ্রাইড রাইস, যেটা আমার খুবই ফেভারিট দুটো খাচ্ছিলাম। আর আমার ছোটো বোনটাকে ভীষণ মিস করছিলাম, আমরা এত ভালো মন্দ খাচ্ছি, ও বাড়িতেই রয়েছে। বলেছিলাম না আপনাদের ও এক জায়গায় সেলাই শিখছে, সেজন্য একটা সেলাই মেশিন অর্ডার করেছিল অনলাইন, তো সেটাই আজ আসবে, তাই ও বাড়িতে রয়েছে মেশিনটা রিসিভ করবার জন্য। রেস্টুরেন্টটা যে ওয়েল মেনটেন তা এক নজর দেখলেই বোঝা যায় এই রেস্টুরেন্টটাকে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার দাওয়ার ভীষণ ভালো।
লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, সেজন্য আমাদের রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যেতে হবে। আর বেরিয়ে যাওয়ার আগে আমি ভাবলাম আপনাদের সাথে তুলে ধরি রেস্টুরেন্টটা কীরম কী ডেকোরেশন করা রয়েছে। এই রেস্টুরেন্টটার মধ্যে না একটা ফিল্মি ভাইবস আছে, মানে ফিল্মি ফিল্মি ব্যাপার আছে। রেস্টুরেন্টটা ছিল রানীগঞ্জ থেকে বাঁকুড়ার দিকে যাওয়ার পথে, মানে হাইওয়ের মধ্যে।
Light camera action.
আর এই হলো রেস্টুরেন্টটার ফুল লুক, এইরম দেখতে। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ইনি হলেন ম্যানেজার, ওনাকেই আমরা এত টেস্টি টেস্টি খাবার খাইয়েছেন, তাই একটু গল্প করে নিচ্ছিলাম ওনার সাথে।
চলো, thank you.
So এখন আমরা বেরিয়ে গেছি বাইরে, এখন সময় হয়েছে আমাদের বাড়ি যাওয়ার, মানে ফেরার পালা এবার। তো ফেরার আগে খেয়ে দিয়ে একটুখানি ভাবলাম হাঁটাহাঁটি করে নিই, তাই রাস্তার পাশ দিয়ে একটু আস্তে আস্তে স্লোলি হেঁটে নিচ্ছি যাতে খাবার ডাইজেস্ট করে ফেলি, এত ভালো মন্দ খেয়েছি না সেই জন্য। <laughs> না না যাই হোক, মজা করছিলাম। আর আমি বলে বোঝাতে পারবো না, এত বেশি রোদ গরম, মনে হচ্ছিলো যেন গ্রীষ্মকাল চলেই এসছে, এতটা বেশি রোদ ছিল মাথার ওপরে। যাই হোক, রোদকে তাড়াতাড়ি এড়িয়ে চলুন গাড়িতে চড়ে বসি, না হলে এক্ষুনি পুড়ে ছাই হয়ে যাবে, ভস্ম হয়ে যাবো আমি, এতটা বেশি রোদের তাপ ছিল। যেরম কথা সেরম কাজ, চড়ে বসেছি গাড়িতে, ওই যে দাদা মা আর আমি তিনজনে পেছনে গল্প করতে করতে। আর এই হচ্ছে ওয়েদার, সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থায়, তো ওয়েদারটা ভীষণ রোমান্টিক হয়ে গেছে, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সূর্যের এইরম আভাটা না আমার ভীষণ ভালো লাগে, যেখানে পুরোপুরি অরেঞ্জ লাল টুকটুকে হয়ে যায়, কি সুন্দর লাগে দেখতে আকাশটা, মনে হয় যেন ইস পাখি হলে ভালো হতো, আকাশে উড়ে বেড়াতে পারতাম। ওয়েদার আর প্রাকৃতিক দৃশ্য যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। চারিদিকে দেখছি এই সময় চারিদিকে পলাশ ফুল ফুটে রয়েছে, অরেঞ্জ অরেঞ্জ হয়ে রয়েছে চারিপাশটা রাস্তার ধারে, কি ভালো লাগছে, সে যেন এক মনোরম দৃশ্য, যা একেবারে চোখের পাতা এক করে উঠতে পারছি না, মানে আমি ঘুমোতেই পারছিলাম না, এত ভালো লাগছে চারিদিকটা রাস্তার মানে দুপাশ দিয়ে এই অরেঞ্জ অরেঞ্জ পলাশের বাগান দেখতে।
প্রাকৃতিক দৃশ্য এনজয় করতে করতে আমরা অনেকটা পথ এগিয়ে এসেছি, অলমোস্ট কাছাকাছি এসে গেছি। আর এখানে ওই যে দেখুন সূর্যি মামা এখনও উঁকি মারছে দূর থেকে যে কত দূর আমরা পৌঁছালাম সেই জন্যে। তো যাই হোক, অলমোস্ট গল্প করতে কাছাকাছি এসেই গেছিলাম। আর এই যে আমরা তিন মূর্তি অলমোস্ট ঘুমন্ত জাগার মাঝ বরাবর অবস্থায় আমরা। আর এই যে ব্রিজ দেখে বুঝতেই পারছেন আপনারা, আমরাও অলমোস্ট কাছাকাছি এসে গেছি আমাদের বাড়ির। সো এই যে চলে এসেছি অলমোস্ট। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then bye bye, take care, love you.